আমি আছি চাঁদপুর। আর চাঁদপুর নদীর নাম কি? আর চাঁদপুর যেখানে আসছি ওনার বাসা ছাদের থেকে, মানে আমাদের এক ভাইয়ের বাসার ছাদের থেকে ঠিক এরকমটি দেখছিলাম। দেখতেই পাচ্ছেন আমার সামনে নদী, বিশাল বড় নদী। এটা মেঘনা, মেঘনাই হবে, পদ্মার পরে মেঘনা, মেঘনা নদী হবে এটা। আর এই এই সোজাসুজি হলো লঞ্চ ঘাট, যেটা চাঁদপুরে ঢাকা থেকে ছেড়ে আসে বা বরিশাল থেকে এসে এখানে যদি দাঁড়ায় চাঁদপুরে, তাহলে সেটা এই সোজাসুজি। এই যে লঞ্চ ঘাটটা দেখা যাচ্ছে, একটু পরে ওইখানেই যাব। এখানে একটা বড় লঞ্চ রাখা আছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে লঞ্চ একটা এখানে রাখা আছে। খুব সুন্দর একটা বাতাস বইছে, নদী থেকে মনে হয় সরাসরি এদিকে আসছে ঠান্ডা বাতাস। আর সারাদিনটা একটু ঠান্ডায় ঠান্ডায় গেল, কারণ ঢাকার যে ঠান্ডা, সে ঠান্ডাটা খুব একটা লাগে না, কিন্তু এখানে গ্রামের একটা আবেশ, শহরের আবেশ, সবকিছু মিলিয়ে একটা সুন্দর আবহাওয়া। এই পুরো চাঁদপুর শহরের একটা মানে এক নজরে চাঁদপুর শহর। এই পাশটা গাছপালা ভর্তি, একেবারে সেই অন্যরকম লাগছে, সবুজ। আর এই পাশটা শহরের পুরো ছোঁয়া পেয়ে গেছে, গাছ গাছালি কম আর শুধুই বিল্ডিং। ওহ, তাহলে কিভাবে নেব? দেন চেলে দিতে পারবেন? আমি ধরবো। এরকম আছে আছে আছে। আহ এই নেন।
না না, করে আপনি খান।
আমি আজকে অর্ধেক খেয়ে দিলাম,
অনেক কষ্ট করতেছে কাকা।
আমি আজকে অর্ধেক খেয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আপনি বারবার উঠতেছেন, কষ্ট হচ্ছে না?
এত কষ্ট করতেছেন কেন আঙ্কেল?
এত কষ্ট করেন না।
আমি একটু বেশি
না, তারপরেও খাওয়া দাওয়া করেন নাই তো এখনো।
অসুবিধা নেই, এটা আবার এক্সারসাইজ, শরীর বসে পড়ে।
আচ্ছা জি দেন।
আবার নামেন।
হ্যাঁ আচ্ছা, আজকে এই পর্যন্তই। আমরা আরও পরবর্তীতে আপনাদেরকে দেখাবো চাঁদপুর লঞ্চ ঘাট এবং লঞ্চ ঘাটে গিয়ে, হ্যাঁ হ্যাঁ আমরা লঞ্চ ঘাটে যাব এবং সেখানে গিয়ে আবার দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছিলেন আমি এখন চাঁদপুর শহরে যে বাসাটা আছি সেই বাসার ছাদে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সূর্যের আলোটা ক্ষীণ, গায়ে লাগছে না এমন একটা অবস্থা, কিন্তু কারণ একটাই, হালকা শীত আছে। তা আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার সাথে আছেন এবং পরবর্তীতে আবার ছোট ছোট করে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, কারণ আরও দুটো জায়গায় তিনটে জায়গায় যাব, সেখান থেকেও আপনাদের দেখার চেষ্টা করব। তা সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।
নদীর নাম কি পদ্মাই? নদীর নাম কি পদ্মাই?
আর মেঘনা, মেঘনা আমরা মেঘনা মেঘনা পার হয়েছি তো, মেঘনার এইটুকু হলো মেঘনা, তারপরে যে পদ্মা,
ও মানে আলাদা আলাদা দাম নাম পদ্মা।
ওই সাইড হলো পদ্মা,
ওই যে দুই নদীর মোহনা আছে ওইখানে। হ্যাঁ,
ষাট ষাট গজাইরা
গজাইরা, গজাইরা।
গজারিয়া,
মোহনপুরের পরে
গজারিয়া।
গজাইরা মোহনা। ওই যে বাড়ি ইয়ার থেকে গোয়ালন্দ থেকে একটা রাস্তা আছে না,
আর।
হুম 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 হুম।
গোয়ালন্দ দরবারে গজাই থেকে।